হরে কৃষ্ণ। পারমার্থিক জ্ঞান অঙ্কুর বিদ্যানিকেতনের শিক্ষার্থী পূজা রানী পাল শ্রীমদ্ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায় মুখস্থ উপস্থাপনা করাই তাকে পারমার্থিক জ্ঞান অঙ্কুর বিদ্যানিকেতনের পক্ষ থেকে এই লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ এই গ্রন্থটি উপহারস্বরূপ দেওয়া হলো। সবাই বলো জয় গীতা। পারমার্থিক জ্ঞান অঙ্কুর বিদ্যানিকেতন কি?
ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। শ্রী অর্জুন উবাচ এবং সততযুক্তা ये ভক্তা ত্বं পর্যুপাসতে য চাপি অক্ষরমব্যক্तं তেষাं কে যোগবিত্তমা। শ্রীভগবানুবাচ ময়্যাবেশ্য মনে ইয়ে মাं নিত্যযুক্তা উপাসতে শ্রদ্ধয়া পরয়া উপেতা তে মে যুক্ততমা মতা। ये तु अक्षरमनिर्देश्यम् अव्यक्तं पर्युपासते सर्वार्थगमचिन्त्यं চ কূটস্থ অচलं ধ্রুবं সংযম্য ইন্দ্রিয়গ্রামं সর্বার্থ সমবুদ্ধয় তে প্রপন্নন্তি মাম এব সর্বভূতহিতে রতা। ক্লেশ অধিকতর তেষামব্যক্তাসক্তচেতসাम् অব্যক্তা হি গতি দুঃখं দেহবাপীয়তে। ये তু সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরা অনন্যেন এব যোগেন মাं ধ্যায়ন্ত উপাসতে তেষাम् অহं সমুদ্ধর্তা মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাৎ পার্থ ময়্যাবেশিত চেতসাं। ময়ি এব মন আধস্য ময়ি বুদ্ধিं নিবেশয় নিবাসিষ্যসি ময়ি এব অত ঊর্ধ্বं ন সংশয়। অত চিত্तं সমাধাতুं ন শক্নোষি ময়ি স্থিরम् অভ্যাসযোগেন তৎমামিচ্ছয়াপতুं ধনঞ্জয়। অভ্যাস অপি অসমর্থ অসি মৎকর্ম পরমো ভব মদর্থমপি করবাণি কর্তুं সিদ্ধিমবাপ্যতে। অত এতদপি অশক্ত অসি কর্তুं মদ্যোগমাশ্রিত।
সর্বকর্মফলত্যাগं তৎকুরু যত আত্মবান। শ্রেয়ো হি জ্ঞানম অভ্যাসাদ্ জ্ঞাनं ধ্যাनं বিশিষ্যতে, ধ্যানাৎ কর্মফলত্যাগম ত্যাগাৎ শান্তি অনন্তরম। অদ্বেষ্টা সর্বভূতানাং মৈত্রঃ করুণ এব চ, নির্মম নিরহংকার সমদুঃখ সুখ শমী। সন্তুষ্ট সততম যোগী যত আত্মবান দৃঢ় নিশ্চয়। ময়ি অর্পিত মনো বুদ্ধি যো মদ্ভক্ত স মে প্রিয়। যস্মাৎ ন উদ্বিজতে লোক লোকাৎ ন উদ্বিজতে যঃ চ। হর্ষ হর্ষ ভয়োদ্বেগ মুক্তি যঃ স মে প্রিয়। অনপেক্ষ শুচি দক্ষ উদাসীন গত বিগত সর্বারম্ভ পরিত্যাগ মদ্ভক্ত যঃ স মে প্রিয়। য় ন হিংসতি ন দ্বেষ্টি ন শোচতি ন কাঙ্ক্ষতি শুভ অশুভ পরিত্যাগ ভক্তিমান যঃ স মে প্রিয়। সমশত্রুশ্চ মিত্রশ্চ তথা মান অপমান শীতোষ্ণ সুখ দুঃখেষু সমসঙ্গ বিবর্জিত। তুল্য নিন্দা স্তুতি মৌনী সন্তুষ্ট येন কেনচিৎ অনিকেত স্থিরমতি ভক্তিমান মে প্রিয় নর। যথো ধর্ম অমৃতম ইদং যথা উক্তং পর্যুপাসতে শ্রদ্দধানা মৎপরমা ভক্তা তে মে অতীব মে প্রিয়া।